রাতের গভীরে ত্রিপুরায় ঊনকোটি জেলার কৈলাসহর থানা এলাকার জগন্নাথপুর চা বাগানের ১ নম্বর সেকশন, ৬ নম্বর সেকশন, ১২ নম্বর সেকশন এবং ১৩ নম্বর সেকশনে চা গাছ বুলডোজার দিয়ে উচ্ছেদ করে দুষ্কৃতীরা। এখন শুধুই বড় বড় গর্ত হয়ে আছে চা বাগানের ৪টি সেকশনে। সিপিআইএম এর শ্রমিক সংগঠন সিটুর দাবি, রাজ্যের বিজেপি সরকারের মদতেই চা বাগানে ধ্বংসলীলা চলছে। সোমবার আগরতলায় মিছিল করে সিটু কর্মী সমর্থক সহ নেতারা। রাজ্য শ্রম দপ্তরে গণ ডেপুটেশন দেয় বাম শ্রমিক সংগঠন সিটু।
দেখা যায় একজন মন্ত্রী লিখিতভাবে চিঠি দিয়ে বাগানের জায়গা, বেসরকারি বাগানের জায়গা হস্তান্তর করার জন্য বলেছে, পারে কিনা? আইন বিরোধী কাজ একজন মন্ত্রী করতে পারে? এ তো আইনে নেই। চা বাগানের জায়গা অন্য জায়গায় অন্য কাজে লাগানো যায় না। আবার মন্ত্রীর পেটে তিনি দিয়ে দিলেন। কেন সেখানে বাগানের জায়গাটা দেয়নি? রাতের অন্ধকারে বুলডোজার লাগিয়ে এখানে প্রচুর চা বাগানের গাছ ধ্বংস করে দেওয়া হয়েছে, ড্রেন করে দিয়েছে, রাস্তা ক্ষতিগ্রস্ত করেছে। জায়গায় জায়গায় এভাবে বাগানের জায়গাগুলো তারা দখল করেছে।
প্রসঙ্গত, ত্রিপুরায় মোট ৫৪টি চা বাগান রয়েছে, যার মধ্যে ৩টি বাগান রয়েছে রাজ্য সরকারের অধীনে। পাশাপাশি রয়েছে কয়েক হাজার ছোট চা চাষি। রয়েছে Tripura টি ডেভেলপমেন্ট কর্পোরেশন। চা বাগিচা শিল্প ত্রিপুরার অর্থনীতির একটা বড় অংশ। এর মাঝেই সরকারি মদতে চা বাগান ধ্বংস করার অভিযোগ আনল বামেরা। Bureau report, Onkar Bangla.